তাই না? এই দুধটা তোমার শান্তি নেই আমার।
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে শনিবার, আজকে যেহেতু ছুটির দিন, একটু টুকটাক ঘরের কাজ তো থাকেই। তার সাথে আজকে বলা হলো যে প্রলয় বললো যে আমি আজকে গাছগুলোকে একটুখানি ক্লিন করব। তো আমাদের যে গাছ আগে আমরা মালি দিয়েই মানে বেশিরভাগ টাইমে করাতাম, কিন্তু সবসময় মালি ডাকলে অনেকটা টাকারও ব্যাপার আর মালির সঙ্গে থাকতেও হয়। তো সেই জন্য প্রলয় বললো না, ফালতু ফালতু মালি ডেকে কাজ নেই, আমরা নিজেরাই নিজেদেরটা করে নেবো। বললো তুমি রান্নাবান্নার দিকটা দেখো আর আমি এদিকটা করছি। তাই রান্নার ফাঁকে একটুখানি ছাতেই এসেছি, দেখছি প্রলয় পুরো ছাতে সব গাছগুলোকে সরিয়েছে, সুন্দর করে সব মানে ময়লাগুলো সাইডের যে পুরোনো শুকনো পাতা থাকে না, সেগুলো পরিষ্কার করছে। ও অনেক আমাকে হেল্প করে জানেন তো, সংসারের কাজকর্ম বলবো না, ঘরে বাইরে যতটা পারে। গিনির ছোটোবেলাটাও কিন্তু প্রলয়ের জন্যই অনেকটাই আমার এগিয়ে গেছে, মানে কাজটা আমি সুষ্ঠুভাবে করতে পেরেছি, ওকে খাওয়ানো পড়ানো সব বেশিরভাগটা আমি ওই করতো। এই দেখুন গিনি বুড়ি ছাদে কি করছে।
কোথা থেকে এলো?
এখন মুন দেখো ওখানে
কোথায়? আকাশে? হ্যাঁ তুই ঠিক দেখেছিস তো, ওই তো মুন, দিনের বেলা মুন।
আকাশে স্কাইতে কোনোদিনও মন থাকে না, নাইটে মন, স্কাইতে মন থাকে না, নাইটে মন থাকে।
কোথায় মা? এটা কি গাছ?
আমার গাছ।
তোর গাছ?
বাড়িতে গাছপালা রাখলে হলো না, গাছপালা পশু পাখি যাই রাখুন আপনাকে সমানভাবে যত্ন করতে হবে। এই যে গাছগুলো দেখছেন সব পোকা ধরেছিল জানেন, ওর বাবা ভালো করে মানে সুন্দর করে ইয়ে করে কেটে দিয়েছে, তাতে কি হবে গাছগুলো সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর এখানে মিষ্টিকে দেখুন, মিষ্টিও চলে এসেছে।
নাকে কাঁটা লেগে যাবে, এই নাকে কাঁটা লাগবে, এই নাকে কাঁটা লাগবে। হুম, দুষ্টুটা, এই নাকে কাঁটা লাগবে রে। হুম, এখানে কাঁটা আছে না, নাকে নাকে কাঁটা লাগবে।
আমিও রান্নাবান্নাটা ওদিকে শেষ করে নিয়েছি। আজকে একটুখানি ডাল করেছিলাম, পটল ভাজা করেছিলাম, আর ওদিকে হচ্ছে একটুখানি পোস্ত ছিল আগের দিনে, তো সেটাই দিয়েই আমাদের হয়ে যাবে। আর এখন এই গাছগুলোকে ভালো করে সরিয়ে দিচ্ছি।
আমি কোনো রকম গাছ cleaning কিন্তু করছি না, টোটালটাই প্রলয় করছে। আমি জাস্ট এখানে দেখলাম যে গাছটা ইয়ে হয়ে রয়েছে, আমি তাই এটা এনে রাখলাম। এটা আমার এই কিচেনের যে গ্লাস গাছটা ছিল এটা, আর এখন দেখছি এটার অনেক ফ্যাগরা বেরিয়েছে। এটা কিন্তু কেটে দিলে আবার একটা নতুন গাছ এখান থেকে তৈরি হয়ে যাবে। দেখি সময় সুযোগ করে দিয়ে দেবো।
ওর বাবারও মোটামুটি হয়ে এসেছে। ওদিকে তো বললাম আমার রান্না বান্না কমপ্লিট, এখন যাবো গিনিটাকে স্নান করাতে হবে, চান টান করিয়ে দেবো। আমার চানও বাকি, চান পুজো সব করবো। আর এদিকে গাছগুলো তো ভালো করে জলও দিয়ে দিচ্ছে। আজকে বেশ চড়া রোদ্দুরও আছে, মাঝে মাঝে এত গরম লাগছে, গাছগুলোরও তো পর্যাপ্ত পরিমাণে জল দরকার বলুন তো। গাছে তো আমার ছাতে পয়েন্ট করা রয়েছে, তাই জন্য ওর বাবা গাছে জলগুলো এখনই দিয়ে দিচ্ছে। নাহলে যখন জামা কাপড় মেলতে আসি বা যে যখন সময় পাই, কোনোদিন আমি কোনোদিন ও, আমরা দুজনে কোঅর্ডিনেট করে গাছগুলো যত্ন করে নিই। আর এখন সব ছাদের যেসব ময়লাগুলো মানে পরিষ্কার করা হলো, দেখতে পাচ্ছেন দু ব্যাগ ময়লা, ছাদের শুকনো পাতা, ডালপালা, টুকটাক এদিক ওদিক জিনিস। ছাদটা যেহেতু নিজেদের, তো সেই জন্য ছাদের মধ্যে অনেক কিছু উল্টোপাল্টা অব্যবহৃত জিনিসপত্র আমি রেখে দিই। এখন সন্ধেবেলা একটুখানি আতা নিয়ে বসেছি। ওর বাবা না আতা এনেছিল, তো আতাগুলো পেকে গেছে, একটা দেখলাম পেকেছে, তাই গিনিকে বললাম যে আজকে আর দুধ খেতে হবে না, তুই আজকে একটু আতাটা খেয়ে নে। ও আতা খেতে ভীষণ ভালোবাসে। আরে banfalore যে আতাগুলো পাওয়া যায় বীভৎস মিষ্টি জানেন, মানে রসগোল্লাকেও হার মানানোর ক্ষমতা রাখে। তো আতা ভীষণ ভালো লাগে, শরীরের জন্যও ভালো। আর সিজনের ফল তো সিজনে খাওয়াটা ভীষণ উপকারী। ডাক্তার সবসময় বলে আপনারা যাই করবেন যাই করবেন যে যে কোনো ফল একটা করে সকালবেলা বা বিকেলবেলা খাওয়ার চেষ্টা করবেন। সকালবেলার দিকটাই ফল খাওয়ার জন্য ভালো, কিন্তু আজকে এত কাজ ছিল জানেন তো, উপরে ডাস্টিংও ছিল, সব কিছু করে আর করে ওঠা হয়নি, মানে সকালে মেয়েটাকে ফল দিতে পারিনি। অন্যদিন ওকে টিফিন দিই, মানে স্কুলে যখন যায় একটা আপেল কেটে দিই। তো এখন ওটাই ওকে খাওয়াচ্ছি। এরপরে আমাদেরও একটু চা করব, অনেকক্ষণ চা খাওয়া হয়নি।
গিনিকে আজকে সন্ধ্যেবেলা দুধ দিলাম না, ওর বাবা আতা এনেছিল, তো বললো যে মা আমার আতা খেতে ইচ্ছে করছে। তো দেখলাম তিনটে চারটে মতো এনেছে, একটা পেকে ছিল, তো আমি সেই জন্য ওই পাকা আতাটা দিলাম। বললাম এটা খেয়ে না, আজকে আর দুধ খেতে হবে না।
হুরে হুরে।
এখন আতা খেয়েছে, এখন হুড়ে করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরাও চা খাইনি, একটু চা খাবো। আর সন্ধেবেলা আজকে উঠতে গিয়ে অনেক অনেকটা দেরি হয়ে গেছে জানো, মানে এমন ঘুমিয়েছি। আজকে একটু ডাস্টিং করেছিলাম উপরের ঘরে, পুরো অ্যালার্জিতে পুরো একদম মুখগুলো পুরো লাল হয়ে গেছে, নাকের সাইডে চোখের সাইডে পুরো মানে এত ইচিং হচ্ছিল। তো অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম, আর ব্যাস অ্যালার্জির ওষুধ খাওয়া মানে তো প্রচণ্ড ঘুম থাকে না অ্যালার্জির ওষুধে। কথা বলছি বলে এসেছে। তো তোমার সেই অ্যালার্জির ওষুধ খাওয়াতে প্রচণ্ড ঘুমিয়ে গেছিলাম। এখন গা হাত পা ভীষণ ম্যাচ ম্যাচ করছে। দেখি একটুখানি চা করবো, আজকে একটু দুধ চাই করবো, অন্য অন্য সময় লিকারও করি, এখন একটু দুধ চা করে নেবো, ওর বাবাকেও দেবো, আমিও খাবো। চা বানাবো বলে এসেছি। আর তোমার একটুখানি সঙ্গে একটু পপকর্ন বানাবো।
মেয়ে পপকর্নের জন্য বায়না করছিল, তো ভাবলাম যে তাহলে ইয়েই করি, বাড়িতেই বানাই। আমি এটা তোমার বাড়িতে রেখে দিই, ভীষণ ইজি হয় বানাতে। একটু বাটার দিই, আর এই যে পপকর্নটা ডিমার্ট থেকে সে নিয়ে আসি, দেখতে পাচ্ছ? এটা দিয়ে দারুণ, মানে বাড়িতে এত সুন্দর পপকর্ন হয়।
মামা মামার উপরে গেলাম খেলবো।
দেখেছো আমার অবস্থা, আমার মাথায় এসে বসে আছে, শান্তি নেই আমার।
কোথায় আগে তুমি দুষ্টু, আমি না।
এই বাটারের মধ্যে একটুখানি তোমার নুন দিলাম, আর তার সাথে একটুখানি দেবো হচ্ছে হলুদ।
তুমি দুষ্টু, আমি দুষ্টু। না, তুমি দুষ্টু।
অন্য বিস্কুট জানো না আনা হয়নি, বাড়িতে মারি বিস্কুটটা সেদিনকে নিয়েছিলাম, ভুলে গেছি। ওই মারি বিস্কুট দিয়ে এখন চা খাবো। আর ভালো লাগে বলো, ছোটবেলায় সে মারি বিস্কুট দিয়ে চা খেতাম, কি ভালো লাগতো। দুধ খেতাম, সরি চা না, চাটা তো বড় হয়ে তোমার, কারণ চা খাওয়াতে বিশাল রেস্ট্রিকশন ছিল। তুমি চা খেতে ছোটবেলায়?
হ্যাঁ, অল্প অল্প দিত না বাড়ির থেকে।
হ্যাঁ।
মনে হয় আগে রোজগেরে গিন্নিতে এরকম দিত,
কি দিত?
এই এই বিস্কুট সিল করতে।
হ্যাঁ, রোজগের গিন্নি আগে প্রচুর হতো বাবা। বিস্কুট আছে এর মধ্যে? এই পাখিগুলোকে একটু দাও, ওরাও খাবে।
না, ওরা খায় না, নষ্ট হয়। কেউ খায় না।
আমি দাঁড়া, আমার পপকর্নটা মনে হচ্ছে হয়ে গেছে।
ওই আসছে তাড়াতাড়ি।
এই দেখো আমার পপকর্ন একদম রেডি, এক কড়াই পপকর্ন। অল্প করেই করলাম, বেশি করিনি। চাটা বাকি আছে, চাটা করিনি, চাটা একটুখানি বাকি আছে। চায় না তো, এই দুধটা ছাড়া আমার একদম পোষায় না। এই দুধটা তোমার সারাদিনে তোমার এ বাড়ি বা ও বাড়িতে একবার টাইম করে গিনির সাথে কথা বলে, আমার মা, তারপর প্রলয়ের মা। এখন প্রলয়ের মায়ের সাথে কথা বলছে, মানে আমার শাশুড়ির সাথে। তো এখন খুব গল্প, মানে এখন সেই তোমার ফোনে ভিডিও কল করবে, ভিডিও কলে সেই এখন হোয়াটসঅ্যাপে সেই বিভিন্ন ধরনের ফেস হয় না, ওই ফেসগুলো করবে, ফেসগুলো করে করে কথা বলবে। আর আমাকে বলে গেছে, মা আমি কিন্তু পপকর্ন খাবো। আমি ঠিক আছে দাঁড়া, চাটা হলেই আমি নিয়ে চলে যাব। আজকে কি বাইরে বেরোতে ইচ্ছা করছিল জানো, কিন্তু ওর বাবার, আমার তো বেরোনো কি বলতো, বেরোনো যায় কিন্তু আমি না ওরকম একা একা হুটহাট করে বেরিয়ে যেতে পারি না। এক নম্বর ডেজি মিষ্টি থাকে, ওদের একটা রেসপন্সিবিলিটি অনেকটা বেশি, যে আমি হুট করে বেরিয়ে গেলাম সেটা হয় না, কারণ ওদের খাওয়া দাওয়ার ব্যাপার থাকে। তাছাড়া আমরা বাড়িতে না থাকলে মিষ্টি যে কি দুষ্টুমি করে, যা পাবে তোমার খেলনা পত্র সব কিছু ছিঁড়বে, ছিঁড়ে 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 কুচি কুচি করবে, গিনির জিনিসপত্র কুচায়। সেই জন্য হুটহাট করে ওরকম করে রেখে বেরোনো, রেখে বেরোলেও তোমার সে ওকে একটা ঘরে, মিষ্টিকে ডেজিকে একটা ঘরে, এরকম করে তোমার রেখে বেরোতে হয়। এখনো অনেক একটা ভাইটাল কাজ বাকি আছে তোমার, যেটা হচ্ছে জামা কাপড়গুলো সে দুর্গাপূজায় পরেছিলাম, ওগুলো তোমার শাড়িগুলো বিশেষ করে ঠিকঠাক করে এখনো তোমার ইয়ে করা হয়নি, ওই এটাকে কি বলে লন্ড্রিতে দেওয়ার আছে, সেগুলো এখনো দেওয়ার সময় হয়ে ওঠেনি, এবার ওগুলো দিতে হবে।
মা পপকর্ন, মা মা পপকর্ন। তুমিও তো তুমিও তো তুমিও তো তৎক্ষণে নিজে নিজে। মা
কি
এমবিবিএস স্টুডেন্ট জানুয়ারি।
বাহ, কি করে ভদ্র করো, একটু ভদ্র করো। কেমন হয়েছে বাবু পপকর্নটা?
ভালো, কিন্তু তোমায় একটু দিই।
নাও, thank you.
Welcome.
চুলগুলো তো মুখে পড়ছে তোর।
খুব টেস্টি পপকর্ন।
ভালো হয়েছে?
হুম, খাবার তো
কি করছিস তোরা? কত লোক, কত লোক গেছে গাড়ি নিয়ে নিয়ে গাড়ি নিয়ে নিয়ে সব গেল।
দোষটা অ্যাকচুয়ালি সেটা নয় তো।
এত বছর ধরে রয়েছে, আজ আট বছর হয়ে গেল, আট দশ বছরের কাছে হতে চললো, আমরা জানলামই না যে এখানে একটা ভালো একটা এত সুন্দর জায়গা রয়েছে। কি হচ্ছে মিষ্টি?
হুম,
লাগবে না।
নাও নাও। এখন তোমার চাটা খাওয়া হয়ে গেছে, তো এখন যেটা ভাবছিলাম যে কি রান্না বান্না করবো, সকালবেলা কিছু নেই সেরকম, শুধু তোমার একটু ফ্রিজে মুগের ডাল রয়েছে। এখন প্রলয়কে বললাম যে কি করা যায় কি করা যায়, কিছু অর্ডার করবে? বলছে না বাইরের খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে, এখন অর্ডার টর্ডার করা যাবে না। আমার তাহলে কি করা যায় বলো, আইডিয়া কিছু দাও যদি খিদে পায়, কারণ এখন মোটামুটি ধরো ওই সাড়ে আটটা বেজে গেছে।
আর পপকর্ন।
ওই পপকর্নের কথা বলছে। তো এখন এত সুন্দর একটা প্রস্তাব পেলাম, মানে ভালো তোমাদের সাথে শেয়ার করি। বললো এগ রোল বানাবো, আমি বানিয়ে তোমায় খাওয়াবো। বললাম এর থেকে ভালো মানে এগ রোল যদি এগ ছাড়াও হয় সেটাও খেয়ে নেবো।
আমিও আমিও
আচ্ছা ও নাকি খাবে। ভেজ মিষ্টি খাবারটা করে নিয়েছি, ভাতটা তোমার করেছি, আর হচ্ছে এগ রোল। তাহলে কি তুমি ফাইনাল তো?
হ্যাঁ,
তুমি তাহলে খাওয়াচ্ছ? তাহলে সন্দেহ আছে নাকি?
না না
খাওয়াচ্ছ তো?
একদম
আর তুমিও খাবে।
তাহলে কি শুধু এগ, তাহলে শুধু এগ রোল কেন, এবারে এগ চিকেন রোল তাহলে খাওয়া।
না, এগ চিকেন রোল খাওয়া যাবে না।
পুরো ফ্যামিলি, তুমি আমি তুমি
হ্যাঁ এগ চিকেন রোলে তোমার একটু প্রিপারেশন লাগে, সেটা ঠিক কথা। তবে যাই হোক এগ রোল বললাম না, যদি এগ রোল এগ ছাড়াও খাওয়ায় তাহলে সেটা খেয়ে নেবো।
ফ্যামিলি পুজো, তুমি আমি বাবা।
গিনি তো খাবে না বলেছে।
আচ্ছা আমি, ও হ্যাঁ গিনি খাবে না বলেছে।
এই
তুই খাবি?
হ্যাঁ
এখনো পপকর্নটা শেষ করতে পারিনি দেখো।
না না হ্যাঁ,
সব কাজ মোটামুটি কমপ্লিট। রাত্রিবেলা কেউ কিছু খায়নি জানো তো, গিনিকে ওই সকালবেলার বললাম না ডাল ছিল ভাত ছিল ওই খাইয়ে দিয়েছি, একটু ডিম ভাজা করেছিলাম আর একটুখানি পটল ভাজা ছিল ওই খাওয়ালাম। আর ওর বাবা বললো যে এগরোল খাওয়ার কথা ছিল, বললাম এগরোল করবো, কিন্তু তোমারও আর খেতেও চাইলো না, বললো অম্বল অম্বল লাগছে। আমি ফালতু ফালতু জোর করে লাভ নেই। তো একটুখানি তোমার ইনো খেয়েছে, ডাইজেশনের প্রবলেমের জন্য একটু ইনো খেলো। তো এখন আমি রাত্রিরও হয়ে গেছে, ওরা শুতে চলে গেছে, ডেজি মিষ্টির খাওয়াও হয়ে গেছে। এখন আমি ওপরে যাব। এই কুশনগুলোকে সব ঠিক করে সকালবেলার দিকটা কি হয় বলো তো, তাড়াহুড়ো চোটে না ঠিকঠাক করে রাখতে পারি না, ওই জন্য রাত্রিবেলা বেশিরভাগ টাইমে আমি সোফাটা ঝেড়ে দেওয়ার চেষ্টা করি, তাতে অনেকটা ইজি হয়। মেয়েটা সারাদিন সোফাতে খেলা করে, এই যে যেমন পারে দেখো না কুশন উল্টো পাল্টা করে তোমার ইউজ করে। কালকে বাকিটা ডাস্টিংটা করবো। আর আজকের ব্লগটাও তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল নোটিফিকেশনটা অন করতে একদম ভুলে যেও না। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে আমার ব্লগ, বা ব্যাঙ্গালোরের ব্যাপারে তোমাদের যদি কোনো কিছু নতুনত্ব জানার থাকে, আমি কিন্তু সবসময় তোমাদের পাশে আছি। তোমাদেরও আমার পাশে থাকাটা আমার কাছে একান্ত কাম্য, আর তোমাদের পাশে থাকার জন্যই আমি এগোতে পারছি। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে। টাটা।